ইউনূস সরকার কি ব্যর্থ হতে চলছে? এই প্রশ্নটার উত্তর খোঁজার জন্য কিছু কথা বলবো। আমার ব্যক্তিগত বিশ্লেষণ বা আমার গবেষণা থেকে আমি যা পেয়েছি সেই বিষয়গুলো শেয়ার করতে চাই। বাংলাদেশের জুলাই অভ্যুত্থানকে বলা হচ্ছে যে বাংলাদেশের দ্বিতীয় স্বাধীনতা বা এটা একটা বিপ্লব। আমরা দ্বিতীয় স্বাধীনতা বলি বা বিপ্লব বলি, যে দৃষ্টিকোণ থেকে বলি সেই দৃষ্টিকোণ থেকেই আমি বিষয়টাকে ব্যাখ্যা করতে চাই যে আমাদের এই দ্বিতীয় স্বাধীনতা বা বিপ্লব কি ব্যর্থ হতে যাচ্ছে কিনা। এইটাকে এই বিষয়টা নিয়ে একটু কথা বলার জন্য আমি একটু অতীতে ফিরে যেতে চাই। অতীতটা হচ্ছে আমরা যখন জুলাই অভ্যুত্থানকে বা জুলাই বিপ্লবকে দ্বিতীয় স্বাধীনতা বলছি, তার মানে আমাদের প্রথম স্বাধীনতা উনিশশো একাত্তর পরবর্তীতে যে বাংলাদেশ সরকার ছিল, যে সরকারটা ব্যর্থ হয় এবং যে ব্যর্থতার জন্য বাংলাদেশে দুর্ভিক্ষ হয় এবং বাংলাদেশ শুরু থেকেই যে ধরনের একটা সুখী সমৃদ্ধ সাম্যের সামাজিক ন্যায় বিচারের দেশ হওয়ার কথা ছিল, যা হয়নি গত চুয়ান্ন বছরে, সেই সরকারটা কেন ব্যর্থ হইল? মানে একাত্তরের পরেই বাহাত্তরে যে মুজিব সরকার গঠন হইল, সেই মুজিব সরকার কেন ব্যর্থ হইল? সেই ব্যর্থতার কারণগুলো নিয়ে বর্তমান সরকার সেই পথে হাঁটছে কিনা সেগুলো একটু তুলনামূলক বিশ্লেষণ করে আমরা বুঝতে চাই যে ইউনূস সরকার আসলে সফল হতে যাচ্ছে নাকি ব্যর্থ হবে। আমরা একটু প্রথম যে বিষয়টা রয়েছে সেদিকে একটু যদি দৃষ্টান্ত দিই। যারা এখন ক্ষমতায় রয়েছেন বা ইউনূস সরকারে যারা সরকার পরিচালনা করছেন এবং একাত্তরে যারা সরকার পরিচালনার দায়িত্ব পেয়েছিলেন, এই দুইটা মানে দুই দায়িত্বপ্রাপ্ত ব্যক্তিদের মধ্যে যদি আমরা একটা তুলনা করি তাহলে কমন একটা বিষয় পাই, সেটা হচ্ছে যে দুপক্ষেরই মানে একাত্তর সালে যারা দায়িত্ব নিয়ে একাত্তর সালে পরে বাহাত্তর সালে যারা নতুন বাংলাদেশ গঠনের জন্য দায়িত্বপ্রাপ্ত হয়েছিলেন বা দায়িত্ব নিয়েছিলেন, সরকারে গিয়েছিলেন, তাদের যেমন পূর্বে রাষ্ট্র পরিচালনার কোনো অভিজ্ঞতা ছিল না, রাষ্ট্র ক্ষমতা পরিচালনার কোনো মানে রাষ্ট্র পরিচালনার অভিজ্ঞতা যেমন ছিল না, একই সাথে একটা ধ্বংসপ্রাপ্ত দেশ যেখানে জেনোসাইড হয়েছে, অর্থনীতি ধসে পড়েছে, মানুষ অসংখ্য মানুষ মারা গেছে, চারদিকে লুটপাট হয়েছে, একেবারে বিধ্বস্ত একটা দেশ কি করে গড়ে তুলতে হয় সেই ধরনের কোনো বৈপ্লবিক স্পিরিট তাদের মধ্যে ছিল না। আমরা এই বিষয়টার এই শূন্যতাটা যেমন একাত্তর পরবর্তী যে সরকার ছিল তাদের মধ্যে দেখি, একইভাবে বর্তমান ইউনূস সরকার যাদের নিয়ে এই অন্তর্বর্তী সরকার গঠন হয়েছে তাদের মধ্যে দুই তিনজন বা চারজন বাদে বাদবাকি কারোরই এই জুলাই অভ্যুত্থানের সাথে সম্পৃক্ততা ওতপ্রোতভাবে ছিল না এবং এই এই মানুষগুলোর রাষ্ট্র পরিচালনার বা রাজনৈতিক কোনো এক্সপিরিয়েন্স নেই। আমি যদি ডক্টর ইউনূসের কথা বলি, তিনি দারিদ্রতা দূরীকরণ নিয়ে কাজ করেছেন, ক্ষুদ্র ঋণ ব্যবস্থাপনা নিয়ে কাজ করেছেন, তিনি আন্তর্জাতিক মহলে ব্যাপক পরিচিত, কিন্তু দেশের রাজনীতির সাথে, রাষ্ট্র পরিচালনার সাথে তার অতীত কোনো অভিজ্ঞতা নেই। আমরা আসিফ নজরুলের কথা বলতে পারি, আইন উপদেষ্টা। তিনি একজন ভালো শিক্ষক হতে পারেন, একজন ভালো মানের গবেষক, ভালো মানের লেখক, ভালো কথা বলতে পারেন, ভালো পলিসি দিতে পারেন, কিন্তু পলিটিশিয়ান হিসেবে আসিফ নজরুলের কোনো অভিজ্ঞতা নেই এবং তিনি রাষ্ট্র পরিচালনার সাথে কখনো যুক্ত ছিলেন না, যার ফলে তারও একটা অভিজ্ঞতার ঘাটতি রয়েছে। এরকমভাবে যদি আমরা আরো অসংখ্য মানে উপদেষ্টাকে তুলনা করি, তা আমরা দেখব যে কোনো উপদেষ্টার এখানে একজন বা দুজন উপদেষ্টার কথা আমি বলবো না, প্রায় অধিকাংশ উপদেষ্টার রাষ্ট্র পরিচালনা বা রাজনীতির ক্ষেত্রে কোনো অভিজ্ঞতা নেই। তাহলে মুজিব সরকারের যে ব্যর্থতার কারণগুলোর অন্যতম আমরা দেখি যে কারণটা, এটার সাথে বর্তমান যে ইন্টারিম গভর্নমেন্ট ইউনূস সরকার রয়েছে, ইউনূসের নেতৃত্বে, সেটার একই আমরা একটা সিমিলারিটি পাচ্ছি। তারপরের বিষয়টা আসে, তারপরের বিষয়টা যদি আমরা দেখি যে আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি, মানে একাত্তরের পরে দেশে যে ধরনের আইন শৃঙ্খলার অবনতি দেখা গিয়েছিল, চারদিকে হত্যা, ধর্ষণ, লুণ্ঠন, চাঁদাবাজি, লুটতরাজ, ছিনতাই, হুম একেবারে অরাজক একটা পরিস্থিতি। এই ইন্টারিম গভর্নমেন্ট আমরা এখন দেখতে পাচ্ছি যে গত সাত মাসেও পুরো বিধ্বস্ত হয়ে যাওয়া একটা প্রশাসন, একটা দেশকে তারা ঠিক করতে পারেনি এবং আইন শৃঙ্খলা পরিস্থিতি এতটাই অবনতি হয়েছে যে সারা দেশে নারীর জন্য অনিরাপদ একটা দেশ হয়ে উঠেছে। আপনি রাতে ঢাকায় বা ছোট শহরগুলো, বড় শহরগুলো রাতে বাইরে বের হতে মানুষ ভয় পাচ্ছে, মানুষ তার দোকান চালাতে ভয় পাচ্ছে, কখন লুটপাট হয়, কখন ছিনতাইয়ের শিকার হয়, কখন গাড়ি চাপাতে, মানে আইন শৃঙ্খলা পরিস্থিতির এতটাই চরম অবনতি যে মানুষের এখন নিরাপত্তার বিষয়টা প্রধান হয়ে উঠেছে। মানে আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি ওই সময় যেরকম দেখা গিয়েছিল সেটা তো আরো বেশি ছিল, এটা তুলনামূলক কম হলেও আইন শৃঙ্খলা পরিস্থিতি কিন্তু গত সাত মাসেও এই সরকার গ্রিপে নিয়ে আসতে পারেনি, যার ফলে এটা একটা মানে সিমিলারিটি পাওয়া যাচ্ছে বা শঙ্কা পাওয়া যাচ্ছে। তারপরে যদি আমরা দেখি যে দখলদারিত্ব বা দুর্নীতি, এই ইন্টারিম গভর্নমেন্ট হয়তো বা গভর্নমেন্টের সাথে যারা সংশ্লিষ্ট বা উপদেষ্টারা কোনো দুর্নীতির সাথে জড়িত নয়, কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে সমন্বয়কদের নাম ভাঙিয়ে বা এই জুলাই অভ্যুত্থানে কাজ করেছে, সমন্বয় করেছে বা তার আধিপত্য দেখিয়ে, বা বিএনপির কথা বলে বিএনপির লোকজন, আরো অন্য কোনো পলিটিক্যাল পার্টি ব্যাপক হারে আওয়ামী লীগের লোকজন ফেলে যাওয়া সম্পত্তি, কলকারখানা থেকে শুরু করে টেম্পো স্ট্যান্ড, বাস স্ট্যান্ড, ইজারাদার, ইজার মানে ঘাট, তারপরে বলবো যে বাজারে দখলদারিত্ব, চাঁদাবাজি এতটাই বেড়েছে যে মানুষ অতিষ্ঠ হয়ে উঠেছে এবং বাড়িঘর লুটপাট হচ্ছে। একই ধরনের একই ধরনের ঘটনা, এটা একটা সিমিলারিটি পাওয়া যাচ্ছে। তারপরে যদি আমরা আরেকটা মানে সিগনিফিক্যান্ট বিষয়ের দিকে একটু তাকাই যে মুক্তিযুদ্ধের পরবর্তীতেই মুক্তিযুদ্ধের যারা পক্ষশক্তি ছিল বা যারা মুক্তিযুদ্ধ মুক্তিযুদ্ধ করেছে সেই সমস্ত পক্ষশক্তির মধ্যে একটা বিভেদ তৈরি হয় এবং তারা নিজেরা নিজেরা কলহ, বিবাদ এবং হত্যার মতো ঘটনায় জড়িয়ে যায়। যেমন আমরা যদি বলি যে জাসদ গঠন হয় উনিশশো বাহাত্তর সালে, জাসদ প্লাস আওয়ামী লীগের মুজিব বাহিনী, গণবাহিনীর সাথে মুজিব বাহিনীর সাথে জাসদের গণবাহিনীর ব্যাপক রাজনীতিক হত্যাকাণ্ডের সূচনা হয়। এবং আমরা সিরাজ শিকদারের হত্যাকাণ্ড জানি, যেটা স্বাধীন বাংলাদেশে প্রথম হত্যাকাণ্ড ছিল, যেটা সরাসরি শেখ মুজিবুর রহমানের মানে নির্দেশে করা হয়েছিল বলে প্রমাণ পাওয়া যায়। এখন কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে এই জুলাই অভ্যুত্থানে যারা পক্ষশক্তি ছিল, ছাত্র নেতৃত্ব, জামাত ইসলামী, বিএনপি বা অন্যান্য যারা রাজনৈতিক পলিটিক্যাল পার্টি, স্টেক হোল্ডার বা যুবক, যে যেখান থেকেই কাজ করেছে, প্রত্যেকের মধ্যে আমরা দেখতে পাচ্ছি গণ অভ্যুত্থানের ক্রেডিট নেওয়া নিয়ে একটা কামড়াকামড়ি যেমন দেখতে পাচ্ছি, ক্ষমতার দৌরাত্ম্যে কে কতটা আগিয়ে আগাবে সেটা নিয়ে আমরা দেখতে পাচ্ছি, নির্বাচন এবং সংস্কার ইস্যুতে মানে পরস্পর বিবাদ আমরা বিবাদ আমরা দেখতে পাচ্ছি, শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে ছাত্র শিবির বনাম ছাত্র দল বিরোধ আমরা দেখতে পাচ্ছি, অন্যদিকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নতুন যে দল ছাত্র দল এসেছে বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদ, তাদের সাথে বিরোধ অন্যদের, সবকিছু মিলিয়ে সিচুয়েশনটা এমন হয়েছে যে মুখোমুখি অবস্থানে, যেমন আমরা কুয়েটের ঘটনা দেখলাম, এর বাইরে চট্টগ্রাম কলেজে আমরা ঘটনা দেখেছি, বিভিন্ন ক্যাম্পাসগুলোতে এই ধরনের কিন্তু প্রায় মুখোমুখি অবস্থান আমরা দেখতে পাচ্ছি। গণ অভ্যুত্থানকারী পক্ষ শক্তিগুলো ছাত্র সংগঠন থেকে একদম মাদার অর্গানাইজেশন সবাই বিরোধ জড়িয়ে গেছে। এটা একটা বড় অশনি সংকেত, যেটা আমরা বাহাত্তরেও দেখেছি, বাহাত্তর একাত্তর পরবর্তী বাংলাদেশে দেখেছি। তারপরে আমার কাছে আরেকটা যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় মনে হয়েছে সেটা হচ্ছে যে পুরনো আমলাতন্ত্র বা পুরনো ব্যবস্থার অধীনেই নতুন বাংলাদেশের যাত্রা শুরু। কারণ পাকিস্তান থেকে বাংলাদেশ স্বাধীন হওয়ার পরে যে ধরনের বাংলা একটা বৈপ্লবিক চিন্তা চেতনাকে লালন করা আমলাতন্ত্র দরকার ছিল এবং পরিবর্তনশীল বাংলাদেশের পরিস্থিতিকে মেনে নিয়ে নেতৃত্ব দিতে পারবে, কাজ করতে পারবে, যে ধরনের আমলাতন্ত্রের দরকার ছিল সেটা একদমই পুরোপুরি ঘাটতি ছিল এবং গভর্নমেন্ট রিফর্ম করার পরে পুরোটা ওয়ার্ক করে। আমরা কিন্তু দেখতে পাই জুলাই অভ্যুত্থানের পরে পতিত ফ্যাসিস্ট শেখ হাসিনার যে দলীয় আমলাতন্ত্র, সেটা কিন্তু পুরোপুরি মানে কি বলবো যে সেই সিস্টেমটাকে পুরোপুরি বদল করা যায়, যার ফলে পুরনো আমলাতন্ত্র দিয়ে নতুন বাংলাদেশ গঠনের মানে পায়তারা বলবো বা প্রক্রিয়া মানে যাত্রাটা চলছে, যেই যাত্রাটা ফুলফিল বাস্তবায়ন করতে পারছে না, যেটা ইউনূস সরকার বা অন্তর্বর্তী সরকারের প্রধান ডক্টর ইউনূস তিনি নিজেও বারবার স্বীকার করেছেন, অন্য উপদেষ্টারাও স্বীকার করছেন। তার একটা বড় দৃষ্টান্ত হচ্ছে যে পুলিশ ওয়ার্ক করছে না, অন্যান্য বাহিনীগুলো যেমন র্যাবের র্যাব পুলিশ তাদের মনোবল হারিয়ে ফেলেছে। তো সেই জায়গাগুলো থেকে আমার কাছে মনে হচ্ছে যে পুরনো আমলাতান্ত্রিক ব্যবস্থা যেমন রয়ে গেছে, যারা সাবেক মানে অতীতে ফ্যাসিস্ট শক্তির দোসর ছিল, তারা এখনো বহাল তবিয়তে এবং তারা গণঅভ্যুত্থানকে, এই জুলাই বিপ্লবকে ধারণ করা মানে করা তো দূরে থাক, বরং এটার বিরোধিতা করেই চলছে। এবং একই সাথে আমরা যদি দেখি পুরনো ওই ফ্যাসিস্ট রেজিমকে টিকিয়ে রাখার জন্য যে অলিগার্ক ব্যবসায়ী বা লুটেরা মাফিয়া তন্ত্র ছিল, মাফিয়া শ্রেণী ছিল, তারা কিন্তু এখনো বহাল তবিয়তে আছে, তারা এই সরকারের সাথে মিশে গিয়েছে। এটা একটা বড় সংখ্যার কারণ। এই সংখ্যাটাকে আরো পাকাপোক্ত করছে আমরা যদি সেই স্বাধীনতা পরবর্তী বাংলাদেশের যে ব্যবস্থাটা ছিল সেখানে কিন্তু আমরা দেখছি পুরনো যারা লুটেরা শ্রেণী ছিল, আমলাতন্ত্র ছিল, তারা কিন্তু সেই স্বাধীনতা পরবর্তী যে বাংলাদেশ, নতুন বাংলাদেশ গঠনের প্রক্রিয়া, সেখানে কিন্তু পুরোপুরি ওয়ার্ক করতে দেয়নি। এবং এই বাংলাদেশ বিরোধী যে আমলাতন্ত্র ছিল তার সাথে অন্য আরেকটা ফোর্স যুক্ত হয়, বিদেশি ষড়যন্ত্র। সেটা তখনও যেমন যুক্ত হয়েছিল, এখন মানে ইন্টারিম গভর্নমেন্টের সময়, ইউনূস সরকারের সময় আমরা দেখতে পাচ্ছি বিদেশি ষড়যন্ত্র কিন্তু এই গভর্নমেন্টকে মানে প্রত্যেক দিন ফেস করতে হচ্ছে। তখন যেমন মার্কিন ষড়যন্ত্র ছিল বাংলাদেশের বিরুদ্ধে, এখন ভারতীয় আধিপত্যবাদ রয়েছে, পশ্চিমাদেরও মানে অস্থিতিশীল একটা মানে বিশ্বাসের ঘাটতি রয়েছে, আমরা এগুলো দেখতে পাচ্ছি। সো সার্বিক দিক মিলিয়ে আমার কাছে মনে হচ্ছে যে ইউনূস সরকার বা এই অন্তর্বর্তী সরকার যেভাবে এখন রান করছে, এইভাবে যদি রান করতে থাকে তাহলে এই সরকার ব্যর্থ হতে বেশি সময় আর লাগবে না। ইতিমধ্যেই আইন শৃঙ্খলা ক্ষেত্রে যদি আমরা বলি, সংস্কারের ক্ষেত্রে যদি বলি, বাজার নিয়ন্ত্রণের ক্ষেত্রে বলি, চাঁদাবাজি নিয়ন্ত্রণ, দখলদারিত্ব, সিন্ডিকেট ভেঙে দেওয়া, প্রত্যেক ক্ষেত্রে কিন্তু এই সরকারের ব্যর্থতা রয়েছে, আমরা ব্যর্থতা দেখতে পাচ্ছি। আর সো বেশি সময় লাগবে না, যদি এই পরিস্থিতি চলতে থাকে এই সরকার চূড়ান্তভাবে ব্যর্থ হবে এবং জুলাই গণঅভ্যুত্থানের মানুষের যে চাওয়া ছিল, যে আকাঙ্ক্ষা ছিল, সে আকাঙ্ক্ষা অধরাই থেকে যাবে। যেমন অধরা থেকে গিয়েছিল উনিশশো বাহাত্তর একাত্তর সালে দেশ স্বাধীন করার পরে যে সরকার গঠিত হয় সেই সরকারের কাছে নতুন বাংলাদেশের স্বপ্ন অধরাই থেকে গেছিল। হয়তোবা এই ইন্টারিম গভর্নমেন্ট যে প্রক্রিয়ায় চলছে সেই প্রক্রিয়াতে স্বপ্ন, নতুন বাংলাদেশের স্বপ্ন অধরাই থেকে যাবে। পূর্ণ ফ্যাসিবাদ ফিরে না আসলে নতুন ফ্যাসিবাদ তৈরি হবে এবং বাংলাদেশ যে আবর্তে ছিল, যে গহ্বরে ছিল, সেই গহ্বরেই হয়তো আবার এই দেশের মানুষের, দেশের জনগণের, এই দেশের ভাগ্য বিলুপ্ত ঘটবে। আমার কাছে অন্তত সেটাই মনে হচ্ছে।